স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা একটি অদ্ভুত ভবিষ্যতের বিষয়ে আলোচনা করব। কখনো কি ভেবেছেন সূর্য যদি একদিন শেষ হয়ে যায় তখন কি হবে? সূর্যের শেষ পরিণতি কি হবে? এটি কি পৃথিবী এবং পুরো সৌরজগতের জন্য বিপজ্জনক সংকেত হতে পারে? আসুন আজকে আমরা জানব সূর্যের ভবিষ্যৎ এবং এই অন্ধকার ভবিষ্যতের গল্পটি। প্রথমেই জানা যাক সূর্যের জীবনচক্র সম্পর্কে। সূর্য আমাদের জন্য শুধু একটি উজ্জ্বল নক্ষত্রই নয়, এটি জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ উৎস। সূর্য প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল এবং বর্তমানে এটি তার জীবনচক্রের মধ্যবর্তী সময়ে রয়েছে। সূর্য অন্যান্য তারকার মতো তার কেন্দ্রে থাকা হাইড্রোজেন গ্যাস ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে হিমালয়ে পরিণত করে শক্তি উৎপন্ন করছে, যা আমরা আলো এবং তাপ হিসাবে অনুভব করি। তবে সূর্যের জীবন চিরকাল থাকবে না। প্রায় পাঁচশো কোটি বছর পর সূর্য তার জীবনের এক নতুন ধাপে প্রবেশ করবে। সূর্যের পরিণতির প্রথম পদক্ষেপ হবে রেড জায়ান্ট পর্যায়। যখন সূর্য তার হাইড্রোজেন জ্বালানির প্রায় শেষের দিকে পৌঁছাবে, তখন এটি তার আকার বাড়তে শুরু করবে। এটি রেড জায়ান্টে পরিণত হবে। আপনি কল্পনা করতে পারেন সূর্য এতটাই বড় হয়ে উঠবে যে এটি বুধ, শুক্র এমনকি পৃথিবীকেও গ্রাস করতে পারে। সূর্যের এই বিস্তৃতি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করবে, ফলে পৃথিবীর সব জল এভাপোরেট হয়ে যাবে এবং পৃথিবী এক বিপজ্জনক মহাজাগতিক মরুভূমিতে পরিণত হবে। এখন আপনি হয়তো ভাবছেন সূর্য যখন রেড জায়ান্টে পরিণত হবে পৃথিবীর তখন কি হবে? আশ্চর্যজনকভাবে পৃথিবী হয়তো সূর্যের আকার বৃদ্ধির সাথে সরাসরি গ্রাস হবে না, কিন্তু সূর্যের তাপমাত্রা এবং বিকিরণ বৃদ্ধি পেলে পৃথিবী বসবাসযোগ্য থাকবে না। পৃথিবী থেকে সমস্ত জীবন নিশ্চিহ্ন হয়ে যাবে, কারণ পৃথিবীর পরিবেশ একেবারে পরিবর্তিত হয়ে যাবে। আমাদের মহাসমুদ্র, বনভূমি এবং আকাশ সবই পাল্টে যাবে। এরপর সূর্য তার বাইরের স্তর হারাবে। সূর্যের এই রেড জায়ান্ট পর্যায়ের শেষের দিকে এটি তার বাইরের স্তরগুলি হারাতে শুরু করবে। এই স্তরগুলি মহাকাশে ছড়িয়ে পড়বে এবং একটি প্লান্টারি নেবুলা তৈরি করবে। এটি একটি রঙিন এবং সুন্দর গ্যাস ও ধোঁয়া মেঘের মতো দেখতে হবে, কিন্তু এটি সূর্যের শেষের প্রতীক। সূর্যের কেন্দ্রে থাকা নাক্ষত্রিক কোষ সংকুচিত হয়ে ছোট হবে এবং এটি একটি হোয়াইট ডোয়ার্ফ বা ছোট ঠান্ডা ঘন নক্ষত্রে পরিণত হবে। সূর্যের পরবর্তী পরিণতি হবে হোয়াইট ডোয়ার্ফ থেকে অন্ধকারে যাওয়া। যখন সূর্য তার বাইরের স্তরগুলি হারিয়ে ফেলবে তখন এটি একটি হোয়াইট ডোয়ার্ফে পরিণত হবে। এই পর্যায়ে সূর্য আগের মতো উজ্জ্বল হবে না, বরং একেবারে ঠান্ডা এবং অন্ধকার হয়ে যাবে। তবে এই পরিবর্তন অনেক সময়ের প্রয়োজন হবে। সূর্য প্রায় একশো বিলিয়ন বছর ধরে এই হোয়াইট ডোয়ার্ফ অবস্থায় থাকবে। এই সময়ে পৃথিবী এবং অন্যান্য গ্রহে জীবন আর থাকবে না। পৃথিবী এক অন্ধকার এবং ঠান্ডা গ্রহে পরিণত হবে। সূর্যের সমস্ত শক্তি এবং তাপ শেষ হয়ে যাবে এবং মহাবিশ্বের অন্ধকারের মধ্যে একটি নিঃশেষ হয়ে যাবে। তবে এইসব ঘটনার মধ্যে আমাদের কিছুটা আশাবাদও থাকতে পারে। সূর্যের এই বিপরীতমুখী পরিণতির সময়ে আমাদের সৌরজগৎ যেমন এক নতুন দিক নিতে পারে, তেমনি বিজ্ঞানীরা এই মহাজাগতিক পরিবর্তনগুলো সম্পর্কে আরো জানতে পারেন। আমরা জানি পৃথিবীর জন্য এখনো অনেক সময় বাকি। আমাদের কাজ হবে সেই সময়ের জন্য প্রস্তুতি নেওয়া এবং নতুন পৃথিবী বা অন্য নক্ষত্রের দিকে নজর রাখা। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনার যদি এই বিষয়ে আরো জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে আপনার প্রশ্নগুলো শেয়ার করুন এবং মহাজাগতিক বিষয় নিয়ে আরো ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।